আমরা দুই হাজার তেরো সালে ফেসিবাদী আওয়ামী লীগের বুলেটের আঘাতে রক্তাক্ত হয়েছি দুই হাজার একুশ সালে আমাদেরকে হত্যা করেছে বছরের পর বছর বিনা বিচারে আমাদেরকে কারারুদ্ধ করে রেখেছে সেই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে আবার বাংলাদেশের রাজনীতিতে যদি পুনর্বাসন করবার কোন দুঃস্বপ্ন কেউ দেখেন তাহলে আমরা পরিষ্কার ভাষায় বলে দেই তার সঙ্গে আমরা আওয়ামী লীগের চেয়ে ভিন্ন কোন আচরণ করব না প্রফেসর ডক্টর ইউনুস সাহেব এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা একটা বার্তা দিয়ে দিতে চাই মনে রাখবেন একাত্তর সালে এদেশের মুক্তিযোদ্ধারা বলেছিল আমরা পিন্ডির গোলামীর জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির গোলামি করবার জন্য নয় আজ দুই হাজার চব্বিশের জুলাইয়ের স্বাধীনতা সংগ্রামের পর আমি বলতে চাই আমরা দিল্লির দাসোত্তর শৃঙ্খল থেকে মুক্ত হয়েছি নিউ ইয়র্কের পর আমি করবার জন্য নয় যদি এজন্য আমাদেরকে আরো জীবন দিতে হয় যদি এজন্য আমাদেরকে আরও রক্ত দিতে হয় আরও ট্যাগার কোরবানি শিকার করতে হয় যদি আরও বড় করার শ্রেণা পেশ করতে হয় স্বাধীতার রক্ত দেওয়ার জন্য জীবন বিপন্ন করে দেশ এবং ইসলামকে রক্ষা করার জন্য আল্লাহ বাবু নগরীর হাতে শপথ গ্রহণ করতে কারা কারা প্রস্তুত ছপ হাত তুলে শপথ করো আজ দুই হাজার পঁচিশ সালের দেশরামে বাংলাদেশের রাজধানী ঢাকার ঐতিহাসিক শহরহর্দি উদ্যানে আয়োজিত হেফাজতে ইসলাম বাংলাদেশ আহত এই মহা সমাবেশকে লক্ষ্য করে আমি সর্বপ্রথম স্মরণ করতে চাই ওই সকল বীর শহীদানদেরকে সাপলা থেকে দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব পর্যন্ত রক্তের আগা যেই পথ পেরি পাড়ি দিয়ে বাংলাদেশ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে সেই স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা শপথ শপথ বাণী উচ্চারণ করতে চাই রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি প্রয়োজনে রক্ত দিয়ে সেই স্বাধীনতা আমরা করব ইনশাল্লাহ স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা বলতে চাই নারী সংস্কারের নামে আল্লাহর কোরআনকে ইসলামকে যে কটাক্ষ করা হয়েছে ধর্মীয় উত্তরাধিকার বিধান পারিবারিক বিধানকে নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ বলে আখ্যায়িত করে বিতর্কিত নারী বিষয়ক কমিশন এদেশের সংখ্যা গরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করেছে ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করবার অপরাধে তাদের বিরুদ্ধে আমরা রাষ্ট্রের শাস্তিমূলক ব্যবস্থা দেখতে চাই হেফাজতে ইসলাম বাংলাদেশ বলতে চায় এই তথা কথিত পশ্চিমা ধ্যান ধারায় বিশ্বাসী বিতর্কিত নারীবাদীদের নারীবাদীদের আদর্শ এবং দর্শন নয় বরং হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলাম প্রদত্ত আল্লাহর ঘোষিত নারীর ন্যায্য অধিকারে বিশ্বাসী ইনশাআল্লাহ হেফাজতের সংগ্রামী মহাসচিব কর্মসূচি ঘোষণা করবেন সারা বাংলাদেশ জুড়ে হেফাজতের নেতা কর্মীদেরকে আগামী মাসগুলোতে গোটা বাংলাদেশ জুড়ে নারীর নেত্ব অধিকার আদায়ের জন্য মাঠে নামতে হবে মাঠে নামতে হবে আমরা পরিষ্কার ভাষায় বলি বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছরের মাথায় এসে সংবিধান সহ রাষ্ট্রের ব্যাপক সংস্কার কার্যক্রম শুরু হয়েছে এই সংস্কার কার্যক্রম চলাকালীন সময়ে বহুত্ববাদের মতো এই বিতর্কিত একত্ববাদ বিরোধী কোন কনসেপ্ট বাংলার মানুষ গ্রহণ করবে না আমরা সংবিধানে আল্লাহর উপর অবিচার আস্থা এবং বিশ্বাসকে পুনর্বহারের দাবি করেছি এই দাবি বাস্তবায়নের জন্য আগামী দিনে হেফাজতে ইসলাম বাংলাদেশ কঠোর কোন সিদ্ধান্ত নিতে হলে হেফাজত সেই সিদ্ধান্ত নেবে ইনশাল্লাহ আমরা পরিষ্কার ভাষায় বলি ডক্টর ইউনুস সাহেবের সাথে হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকবার সাক্ষাৎ করে বিনয়ের সঙ্গে আবেদন করেছি আমাদের বিরুদ্ধে ফেসিবাদী আমলে দায়ের মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করেন কিন্তু কেন যেন মনে মনে হচ্ছে আমাদের সোজা আঙ্গুলে বুঝি ঘি উঠবে না প্রফেসর ডাক্তার ইউনুস সাহেব আপনি কি সে কথা ভুলে গিয়েছেন এই সেদিনও আদালতের পাড়ায় আপনি আমাদের সঙ্গে পাড়ায় পাড়ায় ঘুরতেন আদালতের অলিতে গলিতে ঘুরতেন আমরা পরিষ্কার ভাষায় বলছি আগামী দুই মাসের মধ্যে যদি হেফাজতে ইসলামের বিরুদ্ধে দায়ের কিন্তু মামলাগুলো প্রত্যাহার না হয় ইসলাম বাংলাদেশ সে মামলা বাতিল করার জন্য যা করতে তাই তাই করবে আমরা পরিষ্কার ভাষায় বলছি জঙ্গি নাটকের মামলা সাজিয়ে জঙ্গি নাটকের মামলা সাজিয়ে আল্লাহর নবীর প্রকৃত উম্মত নবী প্রেমিক যাদেরকে কারাগারের চার দেয়ালে বন্দি করে রাখা হয়েছে যারা নবীর দুশ্মনদের বিপক্ষে পদক্ষেপ নিয়েছে তারা গোটা উম্মতের কাছে হিরো তারা গোটা উম্মতের হৃদয়ের মনি চোখের মনি হৃদয়ের প্রশান্তি সেই সকল কারাবন্দী মুসলুম নবী প্রেমিকদেরকে অবিলম্বে মুক্তি প্রদান করতে হবে আমরা বলছি আমরা ফিলিস্তিন ইস্যুতে গাজাবাসীর পক্ষে জায়নবাদী ইসরাইলের আগ্রাসন এবং গণহত্যার বিরুদ্ধে গোটা বিশ্ববাসীর সঙ্গে আমরা সহমত বাংলাদেশের মাননীয় সরকার প্রধান প্রধান উপদেষ্টাকে আমরা বলি আপনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব বিশ্ব অঙ্গনে আপনি গাজাবাসীর পক্ষে ভূমিকা পালন করুন সারা দুনিয়ার মানুষ গাজাবাসীর পক্ষে দাঁড়িয়েছে সুদূর এই সবুজ বাংলার চত্বর থেকে আমরা সংহতি জানিয়েছি কিন্তু আমাদের চারো বড় দায়িত্ব এবং কর্তব্য দাঁড়িয়েছে আজ আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের মুসলমানদের পক্ষে আওয়াজ উচ্চারণ করা তাদের পাশে দাঁড়ানো মুসলমানদের নিপীড়িত জনপদ রক্তস্নাত ভূস্বর্গ কাশ্মীর কে আজ গুজরাটের একটি নরকে পরিণত করেছে বিতর্কিত আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ করে শত শত বছর ধরে মুসলমানদের ব্যক্তিগত এবং তাদের যে প্রপার্টি গুলো আল্লাহর নামে ওয়াকফ করা হয়েছে মসজিদ মাদ্রাসা কবরস্থান সহ ধর্মীয় কাজের জন্য সেই ওয়াকফ সম্পত্তিতে সেই ভারতের হিন্দুত্ববাদী সরকার নখ বসাতে চায় আঙুল বসাতে চায় সে আঙুল আমরা ভেঙে গুড়িয়ে দেব ইনশাল্লাহ আজ হেফাজতের এই গণসমুদ্র থেকে আমি ভারতের নিপীড়িত নির্যাতিত মুসলুম মুসলমানদেরকে আহ্বান জানিয়ে তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই ভারত জুড়ে তোমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করে তোলো তোমরা সকল নিপীড়ন বন্ধ করার জন্য মাঠে নেমে আসো সীমান্তের এপার থেকে বাংলার আঠারো কোটি মানুষ তোমাদের সঙ্গে সংহতি জানাবে ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ প্রফেসর ডক্টর ইউনুস সাহেব এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা একটা বার্তা দিয়ে দিতে চাই মনে রাখবেন একাত্তর সালে এদেশের মুক্তিযুদ্ধারা বলেছিল আমরা পিন্ডির গোলামী জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির গোলামি করবার জন্য নয় আজ দুই হাজার চব্বিশের জুলাইয়ের স্বাধীনতা সংগ্রামের পর আমি বলতে চাই আমরা দিল্লির দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হয়েছি নিউ ইয়র্কের গোলামি করবার জন্য নয় যদি বাংলাদেশকে ওয়াশিংটনের দাস পরিণত করবার কোনো পায় তারা করা হয় আর যদি হিউম্যানিটারিয়ান করিডরের নামে আমার বাংলাদেশের বুকের উপর দিয়ে যদি বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা হরণ করবার জন্য আমার স্বাধীন জনপদের এক ইঞ্চি মাটি কেড়ে নেওয়ার জন্য যদি এই অপতৎপরতা চালানো হয় চলমান এই যদি বন্ধনা করা হয় তবে আমি সারা দেশের দেশ প্রেমিক জনতাকে উদাত্ত আহ্বান জানাব যুদ্ধের প্রস্তুতি নাও দেশের জন্য যুদ্ধের প্রস্তুতি নাও আমরা আমার দেশের প্রতি ইঞ্চি মাটি আমার জায় নামাজের মাটি আবার বলছি আমার স্বাধীন বাংলার প্রতি ইঞ্চি মাটি আমার পবিত্র জায় নামাজের মাটি দিল্লি বা ওয়াশিংটন পিকিং বা মস্কো যারা এ মাটির দিকে চোখ তুলে তাকাবে আমরা তাদের বিরুদ্ধে বারুদ হয়ে মাঠে নামবো ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ ফ্যাসিবাদী আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করবার যে দাবি জানানো হয়েছে মনে করবেন না এটা আমাদের দুর্বল কোন দাবি আমরা দুই হাজার তেরো সালে আওয়ামী লীগের বুলেটের আঘাতে রক্তাক্ত হয়েছি দুই হাজার একুশ সালে আমাদেরকে হত্যা করেছে বছরের পর বছর বিনা বিচারে আমাদেরকে কারারুদ্ধ করে রেখেছে সেই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে আবার বাংলাদেশের রাজনীতিতে যদি পুনর্বাসন করবার কোন দুঃস্বপ্ন কেউ দেখেন তাহলে আমরা পরিষ্কার ভাষায় বলে দেই তার সঙ্গে আমরা আওয়ামী লীগের চেয়ে ভিন্ন কোন আচরণ করব না শেখ হাসিনা গিয়েছে যেই পথে আওয়ামী লীগের দালালরাও যাবে সেই পথে কোন রাজনৈতিক দল অথবা সরকারের মধ্যে ঘাটটি মেরে বসে থাকা ফ্যাসিবাদের কোন দশর যদি বাংলার রাজনীতিতে এই ফ্যাসিবাদী শক্তিকে পুনর্বাসিত করবার পায় তারা চালায় তাদের সঙ্গে আমরা লড়াই করব লড়াই করব ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ সর্বশেষ আমাদের কথা হলো এই সাপলার শহীদ যারা শাহাদত বরণ করেছেন ইনশাল্লাহ হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিটি শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছে সাপলার সকল শহীদদের পরিচয়গুলো যতটুকু সম্ভব ফাসিবাদী আমলে অধিকাংশ বীর শহীদদের লাশ গুম করা হয়েছে লওয়ারিশ হিসাবে তাদেরকে দাফন করা হয়েছে সরকারের তৎকালীন গোয়েন্দা সংস্থার কাছে যদি তার কোনো তথ্য থেকে থাকে আমি বর্তমান সরকারের কাছে দাবি জানাবো আমার সপলা চত্বরের বেওয়ারিশ হিসাবে দাফন হওয়া প্রতিটি লাশ গুম হওয়া প্রতিটি শহীদের তথ্য উদ্ধারন করতে হবে জাতির কাছে প্রকাশ করতে হবে এর বাইরে গোটা বাংলাদেশে যতজন বীর শহীদান রয়েছেন প্রত্যেক শহীদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সর্বশেষ ভেরিফিকেশন এবং যাচাইয়ের কাজ চলছে ইনশাল্লাহ আমরা সাপলার রক্তে রঞ্জিত এই মে মাসের মধ্যে হেফাজতে ইসলামের পক্ষ থেকে আমাদের ভেরিফাইড সেই সকল বীর জাতীয় শহীদানদের পরিচয় এবং তাদের গৌরব গথা ইতিহাস জাতির সামনে আমরা তুলে ধরবো ইনশাল্লাহ সেই সকল রক্তেরাঙা সাপলার বীর শহীদদের স্মৃতি বিজড়িত ইমানের দুর্দমনীয় কাফেলা সাপনা চত্বরের শহীদ কাফেলা হেফাজতে ইসলাম বাংলাদেশকে আমি আজ বাংলাদেশের স্বাধীনতার অতন্দ্র প্রহরী হিসেবে ঘোষণা করতে চাই আমরা বলতে চাই বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে কথা বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে কথা যারা বাংলাদেশে ইসলামের উপর আঘাত করে তারাই স্বাধীনতার তারাই স্বাধীনতার শত্রু আগামী দিনে দেশ এবং ইসলাম স্বাধীনতার এই শত্রুদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই প্রতিহত করতে হবে সেখানেই প্রতিহত করতে হবে যদি এজন্য আমাদেরকে আরো জীবন দিতে হয় যদি এজন্য আমাদেরকে আরো রক্ত দিতে হয় আরো আর কোরবানি শিকার করতে হয় যদি আরো বড় করে নজরানা পেশ করতে হয় শাহাদাতের রক্ত দেওয়ার জন্য জীবন বিপন্ন করে দেশ এবং ইসলামকে রক্ষা করার জন্য আল্লামা বাবু নগরীর হাতে শপথ গ্রহণ করতে কারা কারা প্রস্তুত আছো হাত তুলে শপথ করো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার জায় নামাজের মাটি বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি সংরক্ষিত থাকবে আমার ভবিষ্যৎ প্রজন্ম এ দেশে নিয়ে ইসলাম নিয়েই বাসবে ইনশাআল্লাহ بسم الله ওয়া ফাতহুল ক্বريب ওয়া দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ